নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো চলুন জামুড়িয়া বাজার থেকে ঘুরে আসা যাক। তা এখন আমরা রাস্তার পথে জামুড়িয়া বাজার যাচ্ছি। সকালের বাজার করতে এখন বাজে প্রায় নটা। তো প্রথমেই চলে এলাম আমরা আজকে মাংসের দোকান। এখান থেকে একটু মাংস নিয়ে নিলাম। মাংস নেওয়ার পর চলে গেলাম গাড়িতে পেট্রোল ভরানোর জন্য, কেন গাড়িতে ব্লাড না থাকলে গাড়ি চলবে কী করে। তো পেট্রোল পাম্পে চলে এলাম, এখানেও গাড়ির তেল নেওয়া কমপ্লিট। বাবা এখন দোকানের কিছু জিনিসপত্র কেনাকাটা করছে, এখানে একটু কেনাকাটা চলছে। তারপর চলে গেলাম আদা, লঙ্কা, পেঁয়াজ এইসব কেনাকাটার জন্যে, এটাও কমপ্লিট। ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। তারপর বাজার কমপ্লিট করার পরে চলে এলাম বাড়ি। বাড়ি এসে দেখি মা এদিকে সমস্ত কাটাকুটি করে সব রেডি করে রেখেছে, সমস্ত কিছু রেডি। আজকে রান্না আমি করব, দেখুন কীভাবে রান্না করি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, তারপরে গরম মশলা দিয়ে দিলাম। তারপর পেঁয়াজ দিয়ে পেঁয়াজ রসুন একসঙ্গে ভেজে নিলাম। তারপর বাটা মশলাটা দিয়ে দিলাম, তারপর টমেটো ভালো করে ভেজে নিলাম সবগুলো একসাথে। এদিকে মাংসের মশলা তৈরি, তার উপরে দিয়ে দিলাম মাংসটা। খুব সুন্দর করে প্রথমে কষিয়ে নিলাম, এরপরে আলু পড়বে। মাংস প্রায় তৈরি, মাংসটা ফুটুক এদিকে। তারপর চলে গেলাম আমরা খাবার খেতে। আজকের মেনু ভাত। ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।